আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য কোনো রেসিপি নিয়ে আসিনি, কিন্তু আজকে অনেক উপকারী চুলের যত্ন নিয়ে এসেছি। মানে চুল কীভাবে আপনারা ভালোভাবে যত্ন নিতে পারেন সেই জন্য আপনাদেরকে আজকে কিছু টিপস দিব। বহেরা, এটা হচ্ছে আমি বিভিন্ন গুঁড়া নিয়েছিলাম, কিনে নিয়েছিলাম, সেখান থেকে হচ্ছে আমি অল্প অল্প পরিমাণে একটা বাটিতে নিচ্ছি। তো বহেরা নিলাম ফার্স্টে, বহেরার গুঁড়া। তারপর হচ্ছে আমি এখানে আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। এটা হলো আমলকি গুঁড়া। এখানে সামান্য পরিমাণে সব কিছু কিন্তু অল্প অল্প পরিমাণে দিতে হবে, আপনাদের চুল যতটুকু ততটুকু। এটা মেহেদি গুঁড়া। এখানে আমি ত্রিফলা ব্যবহার করেছি, আমলকি, হর্তকি, বহেরা, তিন ধরনের উপাদান দিয়েছি। সাথে হচ্ছে মেহেদি গুঁড়া দিয়েছি। এগুলো গুঁড়া এখন বাজারে সবসময় কিনতে পাওয়া যায়, আপনারা গুঁড়াটা ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা নিজে সিদ্ধ করে পানি ব্যবহার করতে চান তাহলে সেভাবেও করতে পারেন, আপনাদের ইচ্ছা। আমার পুদিনা গাছটা হচ্ছে এই যে এই অবস্থা এখন আছে, শখে লাগিয়েছি। এটা কিন্তু শিকড় বের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সাদা সাদা শিকড়। বাসায় কিন্তু পানিতে হচ্ছে পুদিনা পাতা গাছ এভাবে লাগাতে পারেন। পুদিনা গাছ কিন্তু পানিতে হয়, মাটির কোনো প্রয়োজন হয় না। আর এটা একটা ঔষধি গাছ, বিভিন্ন কাজে লাগে। তো এখন দেখুন আমি এখানে তেল দিয়ে দিলাম। তো আপনারা যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল ব্যবহার করতে পারেন। আমার কাছে জুঁই ছিল তাই জুঁই দিয়েছি, অনেক সময় প্যারাশুট থাকে, প্যারাশুট ব্যবহার করি। তো সবগুলো উপকরণ আমি এখানে একসাথে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের চুলের পরিমাণ অনুযায়ী হচ্ছে দিবেন, ছোট হলে অল্প, বেশি হলে আরও বেশি পরিমাণে দিবেন। আমি আপনাদেরকে অল্প একটু করে দেখাচ্ছি। এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। ত্রিফলা মাথায় ব্যবহার করার কারণে কিন্তু চুলের গ্রোটা খুব সুন্দর হবে এবং চুল পড়া কমে যাবে এবং চুলের ভিতরে যে অনেকের খুশকির সমস্যা থাকে সেই খুশকির সমস্যাগুলো আস্তে আস্তে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। আর এখানে আমাদের ঢাকার বাসাতে পানির যেহেতু একটা সমস্যা থাকে, তো চুল সবসময় পড়তে থাকে, তারপরও আমরা চেষ্টা করি যে চুলটাকে একটু যত্ন নেওয়ার। কারণ আমার হচ্ছে হর্তকিটা আমি ওই সময় খুঁজে পাইনি, এই জন্য হচ্ছে পরে অ্যাড করেছিলাম। হ্যাঁ, এই যে হর্তকি, তো এটা হচ্ছে পরে অ্যাড করেছি। তো এই সবগুলো উপকরণ আপনারা হচ্ছে মাথায় দিবেন। চুলের যত্ন নেওয়া কিন্তু সুন্নত। তো মানুষের মাথা কিন্তু দিন দিন টাক হয়ে যাচ্ছে, তো আপনারা চেষ্টা করবেন যতটুকু সম্ভব চুলের যত্ন নেওয়ার। সপ্তাহে একদিন হলেও ব্যবহার করবেন। মাথায় হচ্ছে 30 মিনিট দিবেন, 30 মিনিট দেওয়ার পরে যে কোনো শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।